চুরাশি নম্বর সূরা ইনশিকাক মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত পঁচিশ, রুকু এক। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দেখিয়ে। রুকু এক। ফাটিয়া যাবে ওই আকাশ যখন, রবের আদেশ তার করিবে পালন, যোগ্যতা তাহারই শুধু রয়েছে এমন। জমিনকে প্রসারিত করা হবে যে তখন, খালি হয়ে পড়িবে সব করে উদ্গীরণ, রবের আদেশ সকল পালন করিবার সেই রূপী যোগ্যতা রয়েছে তাহার। রবের কাছে পৌঁছিতে মানুষ তোমায় কষ্ট করিতে হবে অধিক চেষ্টায়, অবশেষে সাক্ষাৎ লাভ হয়ে যায়। আমল নামা দেয়া হবে যার ডান হাতে, সহজেই হিসাব নিকাশ হয়ে যাবে তাতে। আনন্দে পরিবার মাঝে আসিবে সে ফিরে, আপন লোকেরা তাকে রহিবে ঘিরে। আমল নামা হবে যার পশ্চাতে প্রদান, মরণকে তো করিবে সে সেথায় আহ্বান। দোজখের আগুনে তখন করিবে প্রবেশ, স্বজনের মাঝে ছিল আনন্দে অশেষ। কখনো ভাবিত না সেই কথাটিরে, একদিন যেতে হবে সেখানেই ফিরে। প্রভুর নজর আছে তাহাকেই ঘিরে। কসম করি আমি পশ্চিম আকাশ, লালিমায় ভরা অস্ত রবির যেথা নির্যাস। রাত ও রাতের বেলায় সমাবেশ তার, চাঁদ আর পূর্ণতা যখন চন্দ্রকলার। বিভিন্ন অবস্থায় সবাই উপনীত হবে, তবুও তারা কি সব এভাবেই রবে? তাহলে ঈমান তারা আনিবে কবে? তাদের সামনে যখন পড়া হয় কোরআন, করে না তারা কেহ সিজদা প্রদান। কাফের অস্বীকার করে আনে না ঈমান। বিশেষভাবে আল্লাহ সবই হন অবহিত, তাদের সবার যাহা হয় রক্ষিত। শাস্তির সংবাদ দাও তাদের উপরে, ঈমান আনিয়া যারা সৎ কাজ করে, অফুরন্ত পুরস্কার আছে তাহাদের তরে।